আসসালামু আলাইকুম। এস আলমের সম্পত্তি কিন্তু এখন কারো বাপের সম্পত্তি না, এই সম্পত্তি কিন্তু এখন দেশের সম্পত্তি। এস আলম কিন্তু বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছে, তো তার যেই সম্পত্তিগুলো আছে এই সম্পত্তিগুলো বিক্রি করে দেশের কাজে লাগানো যায়। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে এস আলমের ফ্যাক্টরি থেকে কিছু বিলাসবহুল গাড়ি বের করে আনা হয়েছে। এটাকে আমি কিন্তু এক ধরনের লুটপাটই বলবো, কারণ একটা সরকার চলে যাওয়ার পরে আরেকটা সরকার আসবে, এটাই কিন্তু নিয়ম। কিন্তু এস আলমের ফ্যাক্টরি থেকে যে গাড়ি বের করে আনা হয়েছে সেই গাড়ি দিয়ে বিএনপির সালাউদ্দিন আহমেদ কিন্তু শোডাউন করেছেন। চিন্তা করেন, সালাউদ্দিন আহমেদ কিন্তু একটা প্রবীণ রাজনীতিবিদ, তার রাজনীতিতে তার অবস্থান নিয়ে কোনো দ্বিধা নেই আমাদের সবার। কিন্তু তার মতো একজন প্রজ্ঞাবান যখন এই কাজটা করে তখন কিন্তু একটা বিতর্ক সৃষ্টি হয়। এস আলমের গাড়ি নিয়ে যখন শোডাউন করা হয় তাকে নিয়ে কিন্তু বিভিন্ন দিকে সমালোচনা শুরু হয়। এই সমালোচনার পরিপ্রেক্ষিতে তিনি কিন্তু গতকাল একটা বিবৃতি দিয়েছেন। সেই বিবৃতিতে তিনি পরিষ্কার করলেন যে তিনি নাকি জানতেন না যে এটা এস আলমের গাড়ি। আপনাদের কি মনে হয়, তিনি কি জানতেন না, না জেনে কি এস আলমের গাড়ি দিয়ে শোডাউন দিয়েছেন? কমেন্টস করে জানান।